আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকে আমরা আলোচনা করব এমন ব্যক্তির ব্যাপারে যে ব্যক্তির সেজদায় সাহু ওয়াজিব ছিল, কিন্তু সে ভুলে সেজদায় সাহু না দিয়ে উভয় দিকে সালাম ফিরিয়ে ফেলেছে। এমন অবস্থায় তার করণীয় হলো, সে যদি উভয় দিকে সালাম ফিরিয়ে তার নিজ স্থানে বসে থাকে, দুরূদ শরীফ, তারপরে ইস্তেগফার বা ইত্যাদি কোনো বিষয় আমল করছিল, এমন কোনো কথাবার্তা বলে নাই যে কথাবার্তার দ্বারা নামাজ ভেঙে যায়, অর্থাৎ অন্যের সাথে কথাবার্তা বলে নাই, চুপচাপ নিজ জায়গায় বসেছিল, এই অবস্থায় স্মরণ করার সাথে সাথে তার করণীয় হলো সে সেজদায় সাহু দিবে। এরপর সেজদায় সাহু দেওয়ার পরে আবার পুনরায় দুরূদ শরীফ, তাশাহুদ, তাশাহুদ, দুরূদ শরীফ দেওয়ার পরে তারপরে সালাম ফেরাবে। এই ক্ষেত্রে যদি এমনও হয় যে কারো ইচ্ছা যাচ্ছে সেজদায় সাহু দিবে না, সে জানে যে তার উপর সেজদায় সাহু ওয়াজিব হয়েছে, কিন্তু সেজদায় সাহু দিবে না, এই মর্মে সে নিয়ত করে যদি বসে থাকে, সালাম ফিরিয়ে বসে থাকে, এরপরে যদি তার আগ্রহ জাগে, কারোর সাথে কথা বলে নাই, এমন সময় যদি তার আগ্রহ জাগে, নামাজ ভেঙে যায় এমন কোনো কাজ করে নাই, এমন সময় তার আগ্রহ জাগলে সে তখনও আবার সেজদায় সাহু দিতে পারবে, দিয়ে অবশিষ্ট কাজ করে, অর্থাৎ তাশাহুদ, দরুদ শরীফ এবং পুনরায় দোয়া মাসুরা পরে উভয় দিকে সালাম ফেরালেও তার নামাজ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই বিষয়টা বুঝবার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।